নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা নতুন জায়গায় এসেছি, এটা হচ্ছে শরৎ মেলা। খুবই জনপ্রিয় এই মেলা, শরৎ মেলা। দেউলটির পানিত্রাসে এই মেলাও অনুষ্ঠিত হয়। এই পানিত্রাসেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাড়ি, লেখক সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তারই পাশে একটা বিরাট বড় মাঠে তার স্মৃতির উদ্দেশ্যে তাকে স্মরণ করেই এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার মধ্যে প্রবেশ করেছি, দেখো বিভিন্ন রকম জিনিস তো আছেই, তবে সবথেকে আকর্ষণীয় এই মেলার প্রদর্শনী, দেখার মতো প্রদর্শনী। তার স্মৃতিতে, তার তার স্মৃতি ঘিরে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি ঘিরে, তার লেখনী, তার উদ্ধৃতি, বিভিন্ন গল্প উপন্যাসের উদ্ধৃতি, সমস্ত কিছু নিয়েই এই প্রদর্শনী। অসাধারণভাবে প্রদর্শনীটা তৈরি করা হয়, যা দেখলে মুগ্ধ হতে হয়। দেখো মেলার ভেতরে প্রবেশ করছি। মেলায় বিভিন্ন রকম জিনিস, বড় বড় দোকান, বড় বড় স্টল, সমস্ত কিছুই মেলার মধ্যে আছে। বিরাট বড় মেলা,
বর নিয়াবর আছে।
কয়েকদিন ব্যাপী অনুষ্ঠিত হয় এই মেলা। এখানে দেখতে পাচ্ছি একটা বুক স্টল। বুক স্টলে বিভিন্ন রকম বই, এখানে হ্যান্ডমেড জুয়েলারি, অসাধারণ হ্যান্ডমেড জুয়েলারি এখানে দেখছিলাম। বিভিন্ন রকম হাতের কাজ দিয়ে দারুণ সুন্দর সুতোর কাজ, পাথরের আয়না, বিভিন্ন রকম কাজ এখানে, বিভিন্ন কাপড় জামার উপরে ডিজাইন করা, তারপর জুয়েলারিও ছিল এখানে। তারপরে দেখো মাটির তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র, বিভিন্ন আর্ট আর্টের বিভিন্ন ক্রাফটের তৈরি জিনিসপত্র। এরপরেই আমরা উঠে যাব মঞ্চের দিকে। মঞ্চ মঞ্চতে ভিড় ভিড় হয়ে আছে, শরৎ মঞ্চ। এখানে ওনারই ছবি দিয়ে ব্যাকগ্রাউন্ডে মঞ্চটা সাজানো হয়েছে, তৈরি করা হয়েছে। দেখো এখন মেলা মঞ্চে, এই মঞ্চে অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে, নৃত্য প্রতিযোগিতা চলছে। একটা বাচ্চা খুদে প্রতিযোগী প্রতিযোগিতা করছে, দারুণ নাচ। আমি একটু ভিডিও করে নিলাম।
অসংখ্য ধন্যবাদ নৃত্যশিল্পী অদ্রিজা সাঁতরাকে। পরবর্তী শিল্পী নেহা বর। নেহা বর উপস্থিত আছে? নেহা বর নেই।
এরপরেই আমরা প্রবেশ করব মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস প্রদর্শনী মঞ্চ।
হিয়া নাই।
দেখতে পাচ্ছ প্রদর্শনী মঞ্চটা, প্রদর্শনী মঞ্চের মধ্যে আমরা প্রবেশ করব। প্রদর্শনী মঞ্চটাই এই শরৎ মেলার সব থেকে আকর্ষণীয় একটা জিনিস।
আকর্ষণীয় উপস্থাপনা বলা বলা যেতে পারে। দেখো আমরা এইদিকের দুপুরের দিকে একটু ওইদিকের গেটটা বন্ধ ছিল, তাই এই এই পথ দিয়েই প্রবেশ করতে হলো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন লেখনী, ওনার বিভিন্ন উপন্যাস, গল্প, তারই বিভিন্ন উদ্ধৃতি, বিশেষ বিশেষ উদ্ধৃতি, তার কথা, তার সাহিত্য নিয়ে আলোচে আলোচনা আলোচিত হয়েছে এই প্রদর্শনীর মধ্যে। পোস্টার আকারে, ব্যানার আকারে এখানে তুলে ধরা হয়েছে। এই এইখানে এই প্রদর্শনীতে দেখলে, এই লেখ লেখাগুলো পড়লেও অনেক কিছু জানা যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে। যদিও সবাই কম বেশি জানে, যেটা সবথেকে বলা বাহুল্য যে সেই সময় দাঁড়িয়ে একজন লেখক এত সহজ সরল ভাষায় গ্রাম্য প্রকৃতি ফুটিয়ে তুলেছেন, নারীদের জীবনযাত্রা তুলে ধরেছেন এবং নারী নারীদেরকে সেই সময় দাঁড়িয়ে একটা উচ্চ মান দিয়েছেন, সম্মান দিয়েছেন। তার লেখনী বিশেষ করে নারী কেন্দ্রিক বলা যেতে পারে। খুব সহজ সরল ভাষায় যা প্রত্যেকের বোধগম্য হয়। এর মেলার মেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছে তার একটু দূরেই তার বাড়ি, তার স্মৃতি ঘেরা অনেক জিনিস তোমরা লোক এইদিকে এখানে এলে দেখতে পাবে। এই যে বিভিন্ন পটের চিত্র, বিভিন্ন ক্লে ক্লের দ্বারা গঠিত, মাটির দ্বারা গঠিত বিভিন্ন পটচিত্র, বিভিন্ন শিল্প কলা দেখতে পাচ্ছ, অসাধারণ। তার চরি তার উপন্যাস গল্পের চরিত্রের চরিত্র অবলম্বনেই এই চরিত্রগুলো দিয়েই এইগুলো তৈরি হয়েছে এবং বিভিন্ন কার্যকলাপ সেই সময়কার তার জীবন তার জীবনধারাকে বিশ্লেষিত করেছে। সেই সময়কার বিভিন্ন আন্দোলন, বিভিন্ন তার স্বাধীনতা আন্দোলন, তার আন্দোলনে তার ভূমিকা, তার কার্যকলাপ এখানে বর্ণিত হয়েছে। আমরা অনেক কিছু এই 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 লেখনীর মধ্যে দিয়ে, এই শিল্প শিল্পর মধ্য দিয়ে জানতে পারি। তার বিভিন্ন ক্যারেক্টার, চিকিৎসক শরৎচন্দ্র, সংগ্রামী শরৎচন্দ্র, মানবতাবাদী শরৎচন্দ্রকে আমরা, নারীবাদী শরৎচন্দ্রকে এখানে খুঁজে পাই। এবং এই প্রদর্শনী ঘুরে অনেক অজানা তথ্য আমাদের সামনে উঠে আসে।
দেখো সেই সময়কার বিভিন্ন কার্যকলাপ, সেই সময়ের বাংলা, তার বাংলার প্রকৃতি, তার সেই সময়কার আন্দোলন, সেই সময়কার বিভিন্ন মানুষের সঙ্গে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে শরৎচন্দ্রের যোগাযোগ, তার ভূমিকা এখানে উল্লেখিত আছে। আরও কিছু চিত্র, ওয়াটার কালার, এমনি পটচিত্র আর সরকারি কিছু কার্যকলাপ এখানে বর্ণিত হয়েছে। দেখো, যেগুলো সরকারিভাবে সকলের জন্য সহজলভ্য, সকলের জন্যই এগুলো হয়েছে। সবুজ সাথী, খাদ্যসাথী, নির্মল বাংলা, সরকারি কার্যকলাপও এখানে বর্ণিত আছে। তারপরে কিছু পটের চিত্র, থার্মোকলের ওপরে বিভিন্ন কাজ অসাধারণ নৈপুণ্যের সঙ্গে শিল্পীরা ফুটিয়ে তুলেছে। দেখলে দেখলে দেখার আকাঙ্ক্ষা যেন শেষ হয় না, মন জুড়ে যায়। তোমরাও পারলে এসো এই জায়গা একবার, এই মেলাতে একবার এসো। এই জানুয়ারি মাসের মাসেই অনুষ্ঠিত হয়, নিশ্চয়ই ভালো লাগবে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই জায়গা দেখতে, তাদের প্রিয় শিল্পীর সেই। আমরা প্রদর্শনী প্রায় শেষের দিকে চলে এসেছি। কেমন লাগলো জানিও প্লিজ, কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা, এই পর্যন্ত।